আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এটি আপনাদের রিকোয়েস্ট করার কারণে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি যে পরী চালান করে দেওয়া হয় হাদিয়ার মাধ্যমে। এটি অনেকে আমাকে বলে থাকে যে ওস্তাদজি, অনেকে তো পরিচালন করে দেয় হাদিয়ার মাধ্যমে, তা আপনি আমাদের কাছে পরিচালন করে দেন, আপনাকে আমি হাদিয়া দিয়ে দিব। এটা কিন্তু অনেকে আমাকে বলে থাকেন, শত শত মানুষে বলে থাকেন যে আমরা কোনো আমল করব না, আমরা এখানে বসে থাকবো, আপনি আমল করে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আর যত হাদিয়া লাগে আমরা দিয়ে দিব আপনাকে। এটা আমাকে অনেক আপনারা বলে থাকেন যে অনেকে তো বলে আবার যে কথা যে অনেকে তো পরিচালন করে পাঠায় দেয়, তা আপনি পাঠান না। দেখেন এই পরিচালন যে বিষয়টা রয়েছে এখানে সত্য মিথ্যে সঠিকটা আপনার জানতে হবে আগে। যে যারা বলে থাকেন যে আপনার যতটুকু হাদিয়া আসে আমি দিয়ে দিব, পরিচালন করে আমাদের কাছে পাঠিয়ে দেন, তো এই বিষয়টা আমি বলবো যে দেখেন এই যে ইউটিউব জগতে হাজার হাজার মা পরিচালন করে মানুষ আনেন আপনারা, তা আজ পর্যন্ত কেউ কি পারছেন পরিচালন করে আপনার কাছে নিয়ে হাজির করতে বা পরীকে দেখতে পারছেন? পারেন নাই। কারণ আমি যদি একটি কর্ম করি সে ফলটা কিন্তু আল্লাহ তাআলা আমাকে দিবে। আপনি যদি একটা কর্ম করেন সে ফল কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিবে। কারণ আমি যে ফল পাবো, আমি যে উপকার পাবো, আল্লাহ আমাকে দান করবে, সেটা কিন্তু আপনাকে দেওয়া যাবে না। আল্লাহ আমাকে দিয়েছে, এটা আপনাকে দেওয়া যাবে না, এটা কখনো হবে না। যাই হোক, এই পরিচালন বিষয়টা যারা পরিচালন করে আনতে চান বা আপনি টাকা রেডি করছেন, পরিচালন করে আপনার কাছে নিয়ে আসবেন বা পরি দিয়ে আপনি মানুষের উপকার করবেন, পরি দিয়ে আপনার বন্ধু বানায় রাখবেন, পরির সাথে আপনি কথা বলবেন, এরকম আপনার ইচ্ছা সৎ নিয়ত রয়েছে। আর আপনি বিশ্বাস করে যে পরিচালন হয়, পাঠাইয়া দেবে, খুব সহজ, টাকা দিলে আমার কাছে আজকে পরি এসে হাজির হবে, এখনই পরি এসে হাজির হবে, এরকম আপনার মনে বিশ্বাস, আপনি কষ্ট করে টাকা সংগ্রহ করে আপনি টাকা দিয়েছেন বা দিবেন, আপনার টাকা নেই আপনি টাকা হাওলাত করেছেন বা কোনো কিছু বিক্রি করে হলেও আপনি পরিচালনার জন্য আপনি টাকা দিবেন, প্রস্তুত হয়ে গেছেন। আমি বলবো আপনি টাকা দেওয়ার আগে একবার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। আর এই ভিডিও যদি সম্পূর্ণ দেখেন আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর ইচ্ছায়। তো এই পরিচালন যে বিষয়টা রয়েছে, এটা কি আসলে পরিচালন হয় না হয় না?
এখন বিষয় হলো, যারা আমার কাছে বলেন যে ওস্তাদ আপনি পরিচালন করে দেন, দেখেন যদি আমি আপনাকে পারতাম পরিচালন করে দেওয়ার জন্য তাহলে দিতাম, আর পরিচালন তো হয় না, আমি আপনাকে দিব কি করে? যে অনেকে আমাকে বলে থাকেন যে আপনি মিথ্যে বলেন যে পরিচালন করা যায় আপনি পারেন না। ঠিক আছে, আমি পারি না, আসলে আমি পারি না, আমি পরিচালন করতে পারি না। আর যারা পরিচালন করে ধরা খেয়েছেন, এমন কিছু ব্যক্তি আছে যারা পরিচালন আনতে যায় টাকা দিয়ে ধরা খেয়েছেন, ওই লোকগুলি আমাকে ফোন দিয়ে অনেকেই অনেক দুঃখ কষ্ট প্রকাশ করে যে ওস্তাদজি আমি খুব কষ্ট করে হাওলাত করে কষ্ট করে আমি টাকা দিয়েছি, কিন্তু আমার কাছে 20,000 30,000 50,000 টাকা নেওয়ার পর আমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলাই দিয়েছে, আরও আমাকে হুমকি দিয়েছে, আমাকে ভয় দেখাইছে বা মেরে ফেলবে বা বিভিন্ন কিছু করবে, এরকম কিন্তু আমাকে বলেছে। অনেকে আমাকে ফোন করে ফোন করে বলে থাকেন। আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর মায়াতে অনেক মানুষ সতর্ক হয়ে গেছে, অনেক মানুষ এখন বুঝতে পারে, সত্য মিথ্যে জানতে পারে। তো যাই হোক, যাদের মনে বিশ্বাস রয়েছে পরিচালন হয়, আমি আপনাদেরকে একটা কথা বলবো। দেখেন, আমি না, আমার বাপ কেন আমার দাদাও পারবেন আপনাকে পরিচালন করে দেওয়ার জন্য। যে এই পরিচালন কখনো হয় না, কখনো হয় না, অসম্ভব কথা। যেমন আপনি যদি সারা জীবনের পরিশ্রম দিয়ে একটি বাড়ি করেন, এখন আপনাকে ফট করে একজন বলল যে তোমার বাড়িটা আমার পছন্দ হয়েছে, আমাকে দিয়ে দাও, আমি তোমাকে কিছু টাকা দিব। আপনি কি দিয়ে দিবেন বাড়িটা? কখনো কিন্তু দিবেন না। আর এটা দেওয়ার মতন জিনিসও না। আমি যেমন আমল করে অর্জন করেছি, আল্লাহ আমাকে মেহেরবানি করে দয়া করে আল্লাহ আমাকে দিয়েছে, এটা আমার হক, আমার সাথে থাকবে। একে যদি বলি আমি যে তুমি ওর কাছে চলে যাও, সে কিন্তু যাবে না, কখনো যাবে না, বরঞ্চ আমার কাছে সে সরে যাবে গা, তবে আপনার কাছে যাবে না। সে কি বলবে জানেন? বলবে তুমি কি বেচাকিনি করো, একথা বলবে। এটা তো বেচার জিনিস না, আল্লাহ তোমাকে দয়া করে দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুকর আদায় করো, এটা বেচার মতন কোনো জিনিসও না। আর আমি বললেই যে আপনার কাছে যাবে, সে কিন্তু কখনো যাবে না। তারা যাবে কিভাবে বলি, যেমন ধরেন একটা রোগী আছে দূর দেশে, তার ছবি নাম ঠিকানা জেনে তার কাছে পাঠালাম যে দেখে আসো এই মানুষটার কি সমস্যা হয়েছে বা কি রোগ হয়েছে, সে কিন্তু বলে দিবে। আবার আপনার কাছে যে গেল, রাত্রে গেল বা দিনে গেল, যখন ইচ্ছে তখনই গেল, আবার কিন্তু আমার কাছে চলে আসবে, আপনার কাছে থাকবে না। হয়ে যায় তখন আপনার দেখতে সময় লাগবে 4-5 মিনিট বা 3 মিনিট 2 মিনিট দেখবে, দেখার পরে কিন্তু আবার রিটার্ন আমার কাছে চলে এসে পড়বে, আপনার কাছে কখনো থাকবে না। এটা চিকিৎসার জন্য করা হয় বা চিকিৎসা করার জন্য তাকে চালান করা যায়, পাঠানো যায়, এই কাজগুলি করা যায়। যেমন দেখা যায় আমি একটি রোগীর চিকিৎসা করব বা জিন্নাতের বা জাদুটনার রোগীর চিকিৎসা করব, তখন সে আমার সাথে যারা আছে তারা কিন্তু আমার চতুর কিনারটা থাকবে। আর যখন আমি মুখে মুখে বলবো যে রুগীর শুলে জিনকে আল্লাহর ইচ্ছায় বন্দি করলাম বা ইত্যাদি বিষয়, সঙ্গে সঙ্গে ওরা কিন্তু আল্লাহর পক্ষ থেকে ওদেরকে বন্দি করে নেবে, সবকিছু ওরা করবে, আল্লাহর হুকুমই করবে, আল্লাহর হুকুম ছাড়া কিন্তু গাছে পাতা লড়বে না। তো যাক, এইভাবে কিন্তু জিন্নাত, মুয়াক্কেল, নেককার, ইমানদার, মুত্তাকিন, আল্লাহওয়ালা যারা আছে তাদেরকে দিয়ে এইভাবে কাজ করে, ঠিক আছে। তে চালান কখনো হবে না। আর আপনাদেরকে যদি কেউ বলে যে চালান হবে, আমি একটা কথা বলবো, যদি আপনি আমার ভিডিও দেখার পরও যান তাহলে সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আমি এখানে কিছু বলবো না। তবে আল্লাহ বলছে যে বুঝে না, যে জানে না, তাকে সতর্ক করে দাও। আপনাকে আমি সতর্ক করে দিলাম। তারপরে যে আপনার ইচ্ছা হয় আপনি যেতে পারেন, তাতে আমার কোনো দুঃখ নাই। তো সত্য কথা বলা আল্লাহ পছন্দ করে, আপনাদের মাঝে আমি সত্য কথা বলি প্রত্যেকটি ভিডিওতে। তো পরিচালনটা কখনো হবে না, এটা আপনারা একবারে নিশ্চিন্তে থাকেন, হবে না চালান। আপনি যদি ইচ্ছা হয় পরি জিন পরি সাধনা করার বা হাসিল করার, আপনি সাথে রাখার জন্যে, বন্ধুত্ব বানাবার জন্যে, তাহলে বলবো আপনাকে যে কোরআন থেকে আমল করেন। আপনার আশেপাশে যে কোনো জায়গায় একটি উস্তাদ ধরেন, তার কাছে শিক্ষা নেন, শিক্ষা অর্জন করেন, আমল করেন, নেককার, ইমানদার, মুত্তাকিন পরি আপনার সামনে হাজির হবে, তাদেরকে আপনি কাজ করাতে পারবেন। আর যদি টাকা দেন চালানোর জন্য, চালান করার জন্য, জীবন আপনার কাছে পড়ে যাবে না। আপনি শিক্ষা অর্জন করেন, এগুলি শিখলে আপনার কাছে পড়ে আসবে, তাছাড়া হবে না কিন্তু। যাই হোক, অনেক বন্ধুরা আমাকে বলেছিলেন যে ওস্তাদ যে পরিচালন করে দেন, আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। যাই হোক, আমাকে কেউ ভুল বুঝবেন না, কারণ আপনাদের মাঝে সত্য যেটা সেটা আমি বলার চেষ্টা করি, মিথ্যে বলতে চাই না। আর মিথ্যে বললে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে কিন্তু। আর আমাকে অনেক পরিমাণ মানুষ, এখন এত পরিমাণ মানুষ যে ফোন দেয় যে ওস্তাদ যে আমি শিখতে চাই, আমাকে শিখাবেন, আপনার হাদিয়া লাগে আমি দিব, আমাকে শিখাই দেন, এরকম অনেকে আমার কাছে বলে থাকেন। দেখেন আসলে আমি সময়টা দিতে পারি কম। যাই হোক, আল্লাহ যদি চাই যতটুকু সম্ভব ইনশাআল্লাহ শিখিয়ে দেব। তবে আপনাদের ধৈর্য রাখতে হবে। যে কেউ বলে যে আমি এক মাসে শিখবো, 10 দিনে শিখবো, না, আমার দ্বারা হবে না, কারণ আমার তারও অনেক শিষ্য আছে, সবাইকে শিখাইতে হয়, বা রুগী আছে, রুগীর চিকিৎসা করতে হয়, বিস্তারিত অনেক কাজকাম আরও আছে। তারপরে একটা মানুষকে শিখাতে গেলে সময় লাগে, এই জন্য সময়টা খুব কম। আর আরেকটি বিষয় হলো যে অনেক মানুষই আমাকে লিখে পাঠান হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট ফোন দেন। আমি বলবো ডাইরেক্ট ফোন দেবেন না, লিখেও পাঠাবেন, আপনি ভয়েস করবেন, আমি যখন ফ্রি হব আপনাকে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যখন ফোন দেওয়ার প্রয়োজন হবে তখন আমি বলবো আপনি এখন ফোন দেন।
ঠিক আছে? আর আমার কথা কেউ কষ্ট পাবেন না, কষ্ট পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া থাকবেন ইনশাআল্লাহ সকলের জন্য, যেন আপনারা সঠিক নিয়মে যেন আল্লাহ কোরআনী পন্থায় কুরআনী আমল দিয়ে যেন আপনারা কামিয়াবি হতে পারেন, আপনার মনের আশাটি যেন আল্লাহ পাক পূর্ণ করেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।